নমস্কার বন্ধুরা, welcome to Electionmania channel. আজ আমরা আলোচনা করব একশো সাঁইত্রিশ নম্বর বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্র নিয়ে। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট বিয়াল্লিশ দশমিক সাত এক শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট নয় দশমিক চার সাত শতাংশ, বামফ্রন্টের প্রাপ্ত ভোট চল্লিশ দশমিক একে এক শতাংশ এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট এক দশমিক শূন্য দুই শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের সুগত বসু বামফ্রন্টের সুজন চক্রবর্তীর থেকে চার হাজার পাঁচশো নব্বই ভোটে এগিয়েছিলেন। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট আটচল্লিশ দশমিক শূন্য নয় শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট ছয় দশমিক ছয় চার শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট সাঁইত্রিশ দশমিক চার আট শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের নির্মল চন্দ্র মণ্ডল বামফ্রন্টের সুজয় মিস্ত্রিকে কুড়ি হাজার তিনশো বাষট্টি ভোটে পরাজিত করেন। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট আটচল্লিশ দশমিক ছয় ছয় শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট পঁয়ত্রিশ দশমিক দুই চার শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট এগারো দশমিক ছয় এক শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের মিমি চক্রবর্তী বিজেপির অনুপম হাজরার থেকে সাতাশ হাজার পাঁচশো পাঁচ ভোটে এগিয়েছিলেন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট চুয়ান্ন দশমিক সাত পাঁচ শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট বত্রিশ দশমিক সাত শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট নয় দশমিক পাঁচ চার শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের বিভাস সর্দার বিজেপির চন্দন মণ্ডলকে পঞ্চাশ হাজার পাঁচ ভোটে পরাজিত করেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট তিপ্পান্ন দশমিক শূন্য দুই শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট একত্রিশ দশমিক দুই সাত শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট দশ দশমিক শূন্য আট শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের সায়নী ঘোষ বিজেপির অনির্বাণ গাঙ্গুলির থেকে আটচল্লিশ হাজার সাতশো ছিয়াত্তর ভোটে এগিয়েছিলেন। একশো সাঁইত্রিশ নম্বর বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্র। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে কে জয়ী হতে চলেছে? এই কেন্দ্রের মোট ভোটার দু লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো সাত। এই কেন্দ্র থেকে টিএমসির সম্ভাব্য প্রাপ্ত ভোট এক লাখ সাঁইত্রিশ হাজার একশো তিপ্পান্ন এবং বিজেপির সম্ভাব্য প্রাপ্ত ভোট একানব্বই হাজার ছয়শো চুরাশি। একশো সাঁইত্রিশ নম্বর বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্র। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে জয়ী হতে চলেছে। এখন পর্যন্ত আলোচিত পঁচিশটি কেন্দ্রের ফলাফল।